হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমার অল্প অল্প সবজি আছে, আমার বাসায় বেশি সবজি নাই। আর এই সবজি দিয়ে কিন্তু আমি দারুণ একটা রেসিপি বানাবো। এখানে কিন্তু দুইটা কলা আছে, আর আছে দুইটা ধুন্দুল, একটা আলু, আর এখানে কিন্তু 4-5 খানের মতো কচুর মুহি আছে। এইগুলো দিয়ে কিন্তু আমি এই শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর আজকে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি নামতেছে। এবার এই সবজিগুলো কিন্তু আমি ভালো করে কেটে নিব। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সবকিছু কিন্তু কুটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাছগুলো এবার আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। এখানে কিন্তু আমি চুলায় গরম পানি দিয়ে দিচ্ছি কড়াইতে, আমাদের পানি গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নিব। বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। আর এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু জাল ধরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আমি কিন্তু তেল একটু বেশি দিলাম, আমার কাছে কিন্তু একটু তেল বেশি হলে সব কিছুই কিন্তু খেতে মজা লাগে। এবার আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি করে দিলাম, কিছু পেঁয়াজ কুচি। আর এগুলা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি। এবার এগুলো দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো ভেজে নিব। আমি কিন্তু 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো বাটা মশলা। আর দিয়ে দেবো আমি হাফ চামচের মতো কিন্তু রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়া, হাফ চামচের মতো কিন্তু দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর দিব স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো আমি একটু ঝাল ঝাল রান্না করবো, যার জন্য আমি 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু মশলা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছি। আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা পুঁটি মাছ শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে একটু নাড়া দিয়ে নিব আর একটু কিছুক্ষণ কষিয়ে নিব। মাছ দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। এবার আমি সবজি দিয়ে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি কিন্তু কিছুক্ষণ সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 4 মিনিট আস্তে আস্তে রান্না করে নেবো। আমি কিন্তু এতে কোনো রকমের পানি দিব না বন্ধুরা, ধুন্দলে কিন্তু প্রচুর পানি গলে, যার জন্য আমি কিন্তু ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর এইভাবে কিন্তু রান্না করলে বন্ধুরা সত্যি অনেক খেতে মজা, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারা কিন্তু চাইলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেছে আমাদের কাঁচকলা দিয়ে আলু, কচুর মুহি আর ধুন্দল শুটকি মাছ দিয়ে মজার একটা চচ্চড়ি। আর কারা কারা এভাবে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা না খাইছেন তারা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে তাও কিন্তু আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।